গ্রামের বিয়ের ফিল নিতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের ম্যারেঙ্গা বাজারে। সেখানকার পরিবেশ, পরিস্থিতি ও বিয়ের খাবার দাবার সবকিছুই থাকছে আজকের ব্লগে, তাই না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ জানাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. দূরের এবং কাছে, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও ভালো আছি। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যেহেতু অনেক দূরের পথ, তাই যাব কি যাব না এটা নিয়ে অনেক সংশয় ছিল। তারপরেও গ্রামের বিয়ে দেখার একটা আগ্রহ কাজ করছিল মনের মধ্যে, তাই সাহস করে রওনা হয়ে গিয়েছিলাম। আমরা ভৈরব বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম সিএনজি করে। পথিমধ্যে আমরা নিয়ে নিয়েছিলাম একটি টি ব্রেক। যেহেতু আমি একজন চা প্রেমী মানুষ, চা ছাড়া তো আমার চলেই না। যত গরমই হোক আর যত কিছুই হোক, চা তো আমার খেতেই হবে। ভ্রমণের ক্লান্তি ও ঘুম ঘুম ভাব দূর করতে এক কাপ দুধ চা কিন্তু যথেষ্ট। দূর দেশে যাব আর এটা ভেবে ভেবে আমার সারা রাত একটুও ঘুম হয়নি, একটু পরপর সজাগ হয়ে গেছি। তারপর সকালবেলা উঠেই রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। তাই চোখে কিন্তু অনেকটাই ঘুম ছিল, খুব বেশি ঘুম পাচ্ছিল, তাই চাটা খেয়ে একটু চাঙা হয়ে নিলাম। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যতক্ষণ পর্যন্ত আমি চা না খাই ততক্ষণ যেন আমার ঘুম ভাঙেই না। তো চাটা খেয়ে একটু ভালো লাগছিল। গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় ফুরিয়ে গেছে টেরও পাইনি। খুব সুন্দর বাতাস বইছিল আর প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। আমি এমন প্রত্যন্ত গ্রামে খুব কমই গিয়েছি, আর এখানে গিয়ে আমার মনে হয়েছিল এই ফার্স্ট টাইম আমি এত বেশি গ্রামে এসেছি। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আমার মন কেড়ে নিচ্ছিল। তবে সিএনজি থেকে নেমে আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে যেহেতু বাড়িতে যাচ্ছিলাম, সেই সময়টাতে আমার তো খুবই ভয় লাগছিল। তো যাই হোক, বাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর যেহেতু গ্রামের বিয়ে, বাড়ির ভেতরেই প্যান্ডেল করে খাবারের ব্যবস্থা করা হয়েছে। গ্রামের বিয়ে বাড়িতে খাবার কেমন হবে এটা নিয়ে সবাই অনেক এক্সাইটেড ছিল। তবে আলহামদুলিল্লাহ খাবার আমাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে, খুব মজা করে আমরা খেয়েছি। খাবারের মেনুতে কি কি ছিল তা তোমাদেরকে দেখানোর ট্রাই করেছি। গ্রামের বিয়েতে গিয়ে তোমাদের সব মজার মজার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে সাপোর্ট করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবে। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।